আচ্ছা, আপনাদের যে দাবি, সে দাবি কতটুকু বাস্তবায়ন হয়েছে বলে আপনার মনে হয়?
ইনশাল্লাহ আমরা আমাদের যে দাবি, আমাদের দাবি হইল এই উপদেষ্টা ফেসিস হাসিবের পদত্যাগ এবং মাহফুজের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরের যত লোক আছে আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। আমরা জানি যেন হাইকোর্টে আমাদের পক্ষে একটা রায় হয়েছে। আমাদের যতক্ষণ পর্যন্ত শপথ না নিবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি এবং মাঠে থাকবো এবং আন্দোলন আমরা ঘরে ফিরে যাব না। আমরা ইশাক ভাইয়ের ওনার দায়িত্বে বুঝাই না দেওয়া পর্যন্ত আমরা ঢাকাবাসী রাজপথে ছিলাম, রাজপথে আছি ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার শপথ কখন হতে পারে বলে আপনারা আহ, জানতে পেরেছেন কিনা?
আমরা এখন পর্যন্ত জানি না ওনার শপথ হওয়ার পরও আমাদের যেই দাবি, এই দাবি হইল আসিফ মাহমুদের অবিলম্বে এখান থেকে পদত্যাগ করে এবং এর বাসভবন থেকে উনি চলে যেতে হবে। কারণ ও একটা বাচ্চা পোলাপান, বাচ্চা পোলাপান। আমরা বিগত সতেরো বছর রাজনীতি এবং আন্দোলন, মামলা হামলা করে খাইয়া আমাদের নেতাকর্মী অনেক হত্যা হয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। এদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্ট যখন এই দেশ আবার পূর্ণাঙ্গ করে স্বাধীন হয়েছে, এই পাঁচই আগস্টের স্বাধীনতার এরা একাই বাহা নিতে চায়। ওনাদের এখানে বাহা নেওয়ার কিছু নাই। আমাদের দেশ নেতা জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং সারা বাংলাদেশের সাধারণ জনগণ মাঠে নেমে এসে পাঁচ তারিখের গণ অভ্যুত্থান ঘটাইছে। এইটার বাহা কিছু সংখ্যক বাচ্চা পোলাপান নেওয়ার জন্য ওখানে বাচ্চা পোলাপানের দায়িত্ব দিয়ে দিছে। ওরা দায়িত্বর মোহ পাইয়া ওরা হইলো দুর্নীতিতে মারতে উঠছে। যার দশ টাকা চালানা ছিল না, পুঁজিয়া ছিল না, এর ওখানে হাজার কোটি টাকা পুঁজি। এরা এই পুঁজি দেখে এখন মাথা নষ্ট হয়ে গেছে। এই জন্যে চাইতেছে না যেন ইশাক ভাইয়ের এইখানের মধ্যে দেওয়ার জন্য, যেন ইশাক ভাইয়ের দাবি মান্য নিলে এদের বিরুদ্ধে যদি কোনো তদন্ত করলে অবশ্যই এদের দুর্নীতি বেড়ে আইব। এরা যে দুর্নীতি করছে বাংলাদেশে এই সতেরো বছরে ফেসিস আওয়ামী লীগ জানা করছে, এর চেয়ে বেশি এরা নয় মাসে এরা এই দেশের মধ্যে করছে। আমরা রাজপথের থেকে এখন পর্যন্ত ঘরে ফিরতে পারি নাই বিএনপির লোকজন। এরা রাজপথের কয়েকদিন থাকার পরে ওখানে এরা উপদেষ্টা হয়ে গেছে, এরা রাষ্ট্র পরিচালনা করে, এরা মনে করে আঙ্গুল ফুল্লা কলা গাছ হয়ে গেছে। আমরা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, আমাদের শরীরে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও এদের কোনো ফেসিস কার্যক্রম আমরা বাস্তবায়ন হইতে দিব না।
এদেরকে মূলত কারা পরিচালনা করছে বলে আপনার মনে হয়? এই যে উপদেষ্টাদেরকে কারা নিয়ন্ত্রণ করতে পারে বলে আপনার মনে হয়?
উপদেষ্টা তো এরা স্বৈরাচারের একটা মনে করেন আপনার দোসর, এদের পিছনে আওয়ামী লীগ অবশ্যই আছে। আওয়ামী লীগের হেরা এরা হইলো নিয়ন্ত্রণ করতেছে, এরা কোটি কোটি টাকা দিতেছে। বসুন্ধরা গ্রুপের মতন ও তো সরকারের একটা দোসর আছিল আওয়ামী লীগের। বসুন্ধরা গ্রুপে পনেরো হাজার কোটি টাকা করে দিয়ে দেয়। আমরা নেতৃবৃন্দ যারা বিএনপির লোকের আছে এর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটাইতেছে। এরা চায় এই দেশটা পরিচালনা করতে। এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার দেশ, ঘোষকের দেশ। এই দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশ। এই দেশ মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এদের বিনি রক্তের বিনিময়ে স্বাধীন নয়। আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা খোঁজখবর নিছেন, অবশ্যই আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ হিসাব আছে। আমাদের দলের অনেক নেতৃবৃন্দ আহত নিহত এখন পর্যন্ত এরা হইল হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কিন্তু এরা কি করতেছে? এরা ওই রক্তের বিনিময়ে এরা হাজার হাজার কোটি টাকা এরা হইল বিনিময় করতেছে। কিন্তু আমরা চাই এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট যারা উপদেষ্টা আছে, বাচ্চা বাচ্চা পোলাপান, এই আসিফ মাহমুদ এর মতন বাচ্চা একটা পোলাপান এত বড় একটা দায়িত্ব নিয়ে এর দায়িত্ব কিচ্ছুই বুঝতেছে না। ও রাজনীতি করতে চাইলে রাজনীতির মাঠে আসুক, রাজনীতি করুক, কিন্তু ফ্যাসিস্ট ভাবে যদি কোনো নেতৃবৃন্দ বা আমাদের ইশাক ভাইয়ের যদি কোনো কিছু করতে চেষ্টা করে তাইলে দাঁত ভাঙ্গা জবাব হইব। এবং এরা যেখানে পাই এইখানে ওর জুতা পিটা করে দিয়া মানুষের জুতা বানিয়ে দিল, এই ঋণ এই শোধ করতে পারবো না। তবে আমি একটা কথা বলতে চাই পরিশেষে, আমরা যারা এখানের মধ্যে আছি, বিভিন্ন ঢাকার আশেপাশের লোকজন আমরা এখানে আছি, আমরা সিদ্ধিরগঞ্জ থানা থেকে আসছি, আমরা নারায়ণগঞ্জ জেলা নেতৃবৃন্দ এবং সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির নেতৃবৃন্দ এখানে আছে।
আচ্ছা, আপনার কাছে একটা
আমরা চাই যে সারা বাংলাদেশের যেই লোকজন যেইভাবে আমরা নামে আসছে, আমরা চাই, কারণ সাদেক হোসেন খোকা ভাই এখানে হইলো আপনার অবিভক্ত সিটি কর্পোরেশনের মেয়র আছিল, উনি একজন জনপ্রিয় মেয়র এবং উনি হইলো শেখ হাসিনার সাথে নির্বাচন করে বিপুল ভোটে শেখ হাসিনার পরাজিত করছে।
আপনার নাম এবং পরিচয় দিয়ে।
এই সাদেক হোসেন খোকা ভাইয়ের সন্তান ইশাক এরকমই একজন নেতা। আপনারা জানেন যে হইলো কর্মী বান্ধব নেতা, আমাদেরও নেতা। আমরা চাই যে ইশাক ভাইয়ের যদি আপনার এই গণভবনে, এই নগর ভবনে ফিরে নেয় এবং ইশাক ভাইয়ের যদি নগর ভবনে দায়িত্ব পাইলে, নগরপিতা হইলে ইনশাল্লাহ এই ঢাকাবাসীর অনেক উপকৃত হবে এবং ঢাকাবাসীর দাবি দেওয়া পূরণ করতে পারবে। এইসব বাচ্চা পোলাপান, এইসব বাচ্চা পোলাপান কোনো সময় এই মানুষের ভালোবাসার লোক না, এরা মানুষের কাতারের না, এরা আইসে হইলো হুট কইরা, এরা চায় দেশটারে মনে করেন দখল করে নিতে। ইনশাল্লাহ হুট কইরা ইয়া লুট কইরা নিয়ে যাওয়ার মতন ক্ষমতা কারো নাই, শেখ হাসিনাও পারে নাই, এর দোসররাও পারবো না ইনশাল্লাহ।
আপনার নাম পরিচয়, আপনার পরিচয়।
জি, আমার পরিচয়, আমি মোহাম্মদ আকবর হোসেন, আমি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক, এবং যারা আছে এরা হইল থানা বিএনপি নেতৃবৃন্দ, এই মহানগর তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি, তিন নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের নেতৃবৃন্দ আছে, কৃষক দলের সভাপতি আছে।
তারপরে আমরা যারা আছি, আমরা আসছি এখানে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, উনি আমাদেরকে নির্দেশ করছে যাওয়ার জন্য। আমরা সবাই আসছি। আমরা এই যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই আসিফ মাহমুদের পদত্যাগ না হইব, আমরা আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, আমরা এই রাজপথে থাকবো ইনশাল্লাহ।
আরেকটা প্রশ্ন করতে চাই, এই যে আজকের যে রিট খারিজ করে দিচ্ছে, এই এটা নিয়ে কি মহামান্য সুপ্রিম কোর্টে যেতে পারে কিনা সরকার?
সরকার চাইলে তো যাইতেই পারে, এটাই স্বাভাবিক। সরকারের তো চাইলে যাইতে পারে, কিন্তু সরকার, এরা তো সরকারের একটা অংশ উপদেষ্টারা, এরা ইচ্ছা করলে যাইতে পারে, এরা যাইব। আইনে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন অবশ্যই মনে করেন আমরা আইন আইন আমরা লঙ্ঘন করবো না। এরাই আইন লঙ্ঘন করতেছে, এরা ক্ষমতায় থেকে আইনের লঙ্ঘন করতেছে। আমরা ক্ষমতার বাইরে থেকে আমরা প্রতিবাদ করব এবং আইনের প্রয়োগ, আমরা সুষ্ঠু আইনের প্রয়োগ চাই এবং ইশাক ভাইয়ের অবিলম্বে এখানে শপথ নেওয়াই হইব এবং আসিফ মাহমুদের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা যাব না।
এই নম্বরটা।